প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওটিতে আমরা দেখব আটের খর সমাধান। আটের খতে রয়েছে জানুয়ারি মাসে ব্যবসায়ের মোট আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ খতে আমাদের আয় এবং ব্যয়ের টাকা যোগ করে মোট করতে হবে। জানুয়ারি একে বিনিয়োগ করা হয়েছে, জানুয়ারি ষোলো তারিখে পঁয়ষট্টি হাজার টাকার যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে। যেহেতু যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে কাজেই এটি ব্যয়ে অন্তর্ভুক্ত করা যাবে না, অর্থাৎ ক্রয় হিসাবে ধরা যাবে না, কারণ যন্ত্রপাতি একটি সম্পদ হিসাব। জানুয়ারি একুশ তারিখের লেনদেন, গাড়ি মেরামত করে আশি হাজার টাকা আয়, এটি একটি আয়, তাহলে আমরা পেলাম একুশ তারিখের লেনদেন। জানুয়ারি ছাব্বিশ ওয়ার্কশপের ভাড়া প্রদান, এটি একটি ব্যয়, এটি আরেকটি আমরা পেলাম। জানুয়ারি আঠাশ কর্মচারীদের বেতন প্রদান, তো এটি একটি আয় ব্যয়ের মোটের ক্ষেত্রে অন্তর্ভুক্ত হবে। জানুয়ারি তিরিশ মালিকের গাড়ি মেরামত পনেরো হাজার টাকা, তো মালিকের গাড়ি মেরামতের জন্য পনেরো হাজার টাকা যেহেতু খরচ হচ্ছে, এটা উত্তোলন দেখাতে হবে, উত্তোলন একটি ব্যয়, অর্থাৎ মূলধন কমে যাবে, সুতরাং খ প্রশ্নের সমাধানের ক্ষেত্রে এটিও অন্তর্ভুক্ত হবে। তো আমরা পেলাম একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ এবং তিরিশ তারিখ। এবার আমরা ছকের মাধ্যমে এই অঙ্কটির সমাধান দেখব। আমরা ছক টানব, পরিমাণের যে ছকটি আমরা জানি, তারিখ বিবরণ টাকা টাকা, তারিখের ঘরে আমরা লিখব একুশ তারিখ সেবা আয় আশি হাজার টাকা। এরপরে হচ্ছে জানুয়ারি ছাব্বিশ ভাড়া প্রদান একুশ হাজার টাকা। জানুয়ারি আঠাশ তারিখে বেতন প্রদান পঁচিশ হাজার টাকা এবং জানুয়ারির তিরিশ তারিখে উত্তোলন পনেরো হাজার টাকা। তো আশি হাজার, একুশ হাজার, পঁচিশ হাজার এবং পনেরো হাজার টাকা যোগ করার পরে মোট টাকা হবে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে মোট আয় ব্যয়ের পরিমাণ। তো এটি লেখার পরে আমরা অবশ্যই ক্লোজ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।